দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ছাড়া এক বছর পার করছে বিএনপি। কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে আইনিভাবে সম্ভব নয়, তাই তার কারামুক্তি রাজনৈতিকভাবে হতে হবে। তবে বেগম জিয়া কারাগারে থাকলেও তার নামেই দল পরিচালিত হওয়ায় নেতৃত্বে সমস্যা হয়নি বলে দাবি তাদের। রাহুল রায় রিপোর্ট।
উনিশশো একাশি সালের তিরিশে মে ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হওয়ার পর বিরাশি সালের তেসরা জানুয়ারি বিএনপিতে যোগ দেন বেগম খালেদা জিয়া। তিরাশি সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। ওই বছরের পহেলা এপ্রিল দলের বর্ধিত সভায় প্রথম বক্তৃতা করেন তিনি। বিচারপতি সাত্তার অসুস্থ হয়ে পড়লে ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্ব পালন করার পর চুরাশি সালের দশই মে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন বেগম জিয়া। সেই থেকে তাকে ছাড়া দীর্ঘতম সময় পার করছে বিএনপি। গত বছরের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডিত বেগম খালেদা জিয়া। তাকে ছাড়া নির্বাচন হবে না বললেও নির্বাচনে বিএনপি অংশ নিয়েছে। তবে নেতাকর্মীদের সামনে এখন বড় প্রশ্ন, বেগম জিয়া ছাড়া বিএনপির ভবিষ্যৎ কি?
আওয়ামী লীগের যে রাজনীতি, এই রাজনীতি যতদিন থাকবে ততদিন ওই সময় পর্যন্ত তার বিপরীতে একটা রাজনীতি, যে রাজনীতি মানে বিএনপি হোক অথবা অন্য কোনো দলের মাধ্যমে হোক, একটা একটা গণতান্ত্রিক রাজনীতি এটা বরাবর থাকবে। আর যারা কাজ করছে নাকি এখন আছেন স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, লুক অ্যাট this people, এরা দীর্ঘদিন ওই অনেকটা বিএনপির জন্মলগ্ন থেকে তারা কাজ করছেন আর কি। সুতরাং জনস্বার্থেই, জনগণ যেহেতু এই দলের ভিত্তি, ওই জনস্বার্থের দিকে তাকিয়ে তাদের সিদ্ধান্ত ভুল হওয়ার কথা না, হয়তো একটু দেরিতে এটা গৃহীত হচ্ছে, কিন্তু বিভ্রান্তিকর কোনো সিদ্ধান্ত আসবে বলে আমি মনে করি না।
নিজেদের মতো ব্যাখ্যা আছে বিএনপি নেতৃত্বের কাছে।
এখানে নেতৃত্বের কোনো সমস্যা আমাদের নেই। এখন তো যোগাযোগ এমন হয়ে গেছে যে এটা তো অনলাইনে সবাই সবার সাথে কথা বলছে। তাছাড়া আমাদের স্ট্যান্ডিং কমিটি প্রতিনিয়ত সিদ্ধান্ত নিচ্ছে এবং অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে আলাপ আলোচনা করে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করা হচ্ছে।
চেয়ারপারসনের মুক্তির জন্য আইনি লড়াইয়ের চেয়ে রাজনৈতিক সিদ্ধান্তকেই গুরুত্ব দিচ্ছেন তারা।
জেলে যাওয়া হচ্ছে একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এটা কোনো বিচারিক সিদ্ধান্ত নয়। এই রাজনৈতিক সিদ্ধান্তের মোকাবিলা করতে হলে আপনাকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। দেশনেত্রীর মুক্তির দাবিতে এই আট তারিখে আমরা যে কোন কর্মসূচি আছে তার পরবর্তী কর্মসূচিগুলো সিদ্ধান্ত নেব, আলাপ আলোচনার মাধ্যমে দলের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে।
দলের নেতারা বলছেন, ধীরে সুস্থে দলীয়ভাবেই সব সিদ্ধান্ত নেবে B N P. Rahul Roy, Channel I, Dhaka.